আমাদের হুজুরিরা বলতে পারলে একটা চেয়ার ছাড়াই ধরবে। আজকে যদি চেয়ার ছাড়াই ধরবে কারা? যারা নাচ গান করবে তারাই তো ইসলামের লোক এ করবে। এখানে ইসলামের বক্তব্য সময় কেন চেয়ার ছাড়াই উঠতে হবে কেন?
যে কিছু কিছু নেতা আছে যে নেতার কারণেই বিশৃঙ্খলা, ঠিক না?
আমরা যদি বিরত আছেন গ্রামভাবে, আমাদের মতন চিটারদের কারণে হয়তো দশ জনের জিনিস আমরা দুজনে নিয়ে নিচ্ছি, আমাদের মতন চিটারদের জন্য আপনারা পাচ্ছেন না। কিন্তু সরকার বলো আপনাদের দেওয়ার জন্য সকল সরকার। এই জায়গায় যদি এখন বক্তৃতার সময় যদি বলেন কোরআনের পাখিরা জেলে আর শয়তানেরা সব ঘুরে বেড়াচ্ছে, এই কথা বলে আপনারা বিতর্কিত হবেন না। আর যারা হুজুর আসবেন তাদেরকেও বলবেন এই ধরনের বক্তৃতা যেন কেউ না দেয়। বক্তৃতা দেবে ইসলামের ওপরে, হোল নাইট দেখ, কোনো কেউ কোনো কথা বলবে না আপনার কোনো ব্যক্তিকে। তাই যে হুজুরই হোক, কোনো ব্যক্তির না, আল্লাহর তরফ থেকে যত রকম বক্তৃতা আছে আপনারা দেন, দিলে আমরাও আপনাদেরকে সাধুবাদ জানাবো। গতকালই সাতক্ষীরা এক জায়গায় মাহফিল হচ্ছিল, কলরা কলরা এক জায়গায় মাহফিল হচ্ছিল, হুজুরের যদি আমাদের আওয়ামী লীগ লোকেরা না থাকাতো অ্যারেস্ট হয়ে যেত।
যে কিছু কিছু নেতা আছে যে নেতার কারণেই বিশৃঙ্খলা, ঠিক না? এগুলো কিন্তু উনি বলছেন, আমার অত্যন্ত চমৎকার লাগছে যে সত্য কথাটা উনি সুন্দরভাবে উপস্থাপন করেছেন। সত্য মানুষ, চেয়ারম্যান সাহেবকে আমার অত্যন্ত ভালো লাগছে কথাটার জন্য। আজ নব্বই থেকে ছিয়ানব্বই ভাগ মুসলিম দেশে যেখানেই মাহফিলে যাই না কেন, এই একটা সপ্তাহের ভিতরে ছয় জায়গায় গিয়েছি, পাঁচ জায়গায় বলেছে হুজুর মাস্টার সাহেব স্যার একটু হিসাব করে কথা বলবেন, কারণ অবস্থা ভালো না, ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদেরকে জানিয়েছে কোনো রকম বেলাইন কথা যেন না হয়। আমাদের অনেক প্রতিবন্ধকতা আছে, কথাগুলো শুনবেন কিন্তু। আমার কথা হলো ঠিক আছে, আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছে অনেক প্রতিবন্ধকতা আছে, আমার মালিকের চাইতে বড় ঊর্ধ্বতন কর্মকর্তা তো পৃথিবীতে আর কিছু নাই। আমার মালিক বলেছেন আলালাহুল খলকু ওয়াল আন, সৃষ্টি যার আইন চলবে তার। Who create this world, only the law will be enforced, apply in this universe of that Allah. সে আল্লাহর একাত্মবাদের উপরে যদি কেউ আঘাত করে, আল কোরআনের উপরে যদি কেউ আঘাত করে, রাসূলের একাত্মবাদ, রাসূলের রিসালাত, রাসূলের আদর্শবাদের উপরে যদি কেউ আঘাত করে, কোন মুসলিম বাংলাদেশে বসে থাকবে না, থাকবে না, থাকবে না, বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু।
আনহু বিশ্ব নবীর দরবারে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনারা আছেন বাতিল পক্ষে, আমরা আছি হকের পক্ষে, বলেন তো বাতিলেরা মরলে কোথায় যাবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বলেছিল বাতিলেরা মরলে তাদের জান জাহান্নাম কনফার্ম, আর যদি হকের পথের মানুষ মরে যায় তাদের জান্নাত কনফার্ম। বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কি শিওর? বলছে হ্যাঁ শিওর। বলছে তাহলে বাতিলের পথে থেকে যদি তারা মাথা নত না করতে পারে, রাসূলের একাত্ম, রাসূলের আদর্শের উপরে যদি আঘাত করে, আল্লাহর একাত্মবাদের উপরে যদি আঘাত করে, কুরআনুল কারীমের উপরে যদি আঘাত করতে পারে, তাহলে বাতিল পক্ষে মরলে নিঘাত জাহান্নামে যাবে। আপনি আমি মুসলিম, নিঘাত মরে গেলে আমরা জান্নাতে যাব। আপনি আমি আপনার কল্লা কেটে গেলে হোক, কলিজা ফেটে গেলে হোক, রক্ত যদি দিতে হয় হাজার কোটি মানুষের রক্ত দিতে পারি, তবুও কোনো অবস্থায় আমাদের শান, রাসূলের শান, কুরআনের শান আমরা খাটো হতে দেব না, দেব না, দেব না। বলেন ঠিক কিনা? যে বঙ্গবন্ধু শেখ মুজিব কি চেয়েছিল দেশের জন্য, বঙ্গবন্ধু শেখ মুজিব যে ইসলামী ফাউন্ডেশনগুলো করেছিল, এখন কেন সেইগুলো মাথাচাড়া দিয়ে উঠছে না? এটাই আমার কাছে প্রশ্ন। আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, পাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে আহত অবস্থায় পড়ে আছেন, রক্তাক্ত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত। কুরাইশ বংশের বড় নেতা এসে বলছে যে এই পৃথিবীর মানুষগুলো শোনো, স্পষ্টভাবে কথাগুলো শোনার দরকার। কুরাইশ নেতা আবু সুফিয়ান বলেছিল যে কেউ মনে হয় বেঁচে নেই, উহুদের ময়দান থেকে সবাই মনে হয় মারা গেছেন, ওহুদের ময়দান থেকে সবাই মনে হয় মারা গেছেন। বিশ্ব নবীজিকে বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর তো বসে থাকা যায় না। বলছে না বাবা চুপ করো, কোনো কিছু বলার দরকার নেই। আবার আবু সুফিয়ান মাথা উঁচু করে বলেছিল বুঝতে পেরেছি কেউ বেঁচে নেই, মুহাম্মদ বেঁচে নেই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে নেই, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে নেই, মনে হয় কেউ বেঁচে নেই। তখনও রাসূল বললেন চুপ থাকো, কথা বলে না। কিন্তু যখন আল্লাহ রাব্বুল আলামিনের একাত্মবাদের উপরে কথা বলে বলল হুবল বড় হোক, হুবলের জয়, হুবল বড় হোক, হুবলের জয়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন ওমর ফারুক আর বসে থাকা যায় না, ও আবু বকর কোথায় আছো, ওসমান কোথায় আছো, আলী কোথায় আছো, আর বসে থাকা যায় না। সকলের কণ্ঠস্বরকে একত্রিত করে আকাশ বাতাস প্রকম্পিত করে জানিয়ে দাও এই পৃথিবীতে সবচাইতে বড় কে? আল কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। আমার একটাই কথা হলো আমার মালিক হলো পৃথিবীর ভিতরে সবচাইতে সর্বশ্রেষ্ঠ। এই কথাটা আমরা বলতে চাইবো ইনশাল্লাহ, জীবন দিয়ে হলেও, ঠিক আছে কিনা?
আমার ভাইরা, একবার ভেবে দেখেন তো দেখি যে আমার আল্লাহ রব্বুল আলামিন যে বড়, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের প্রত্যেকটা পরতে পরতে বলেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, প্রভুত্ব এবং সার্বভৌমত্ব শুধুমাত্র চলবে আমি আল্লাহ আমার। এই পৃথিবীর ভিতরে যদি সেই আল্লাহ রব্বুল আলামিনের একাত্মবাদের উপরে বাধা আসে, কোরআনের বিপক্ষে অবস্থান নেয়, রাসূলের আদর্শের বিপক্ষে অবস্থান নেয়, তখনই আমরা অবস্থান নেব। তাছাড়া আমরা কোনো মুসলিম, সকলেই মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, জান্নাতি ঘরে জন্মগ্রহণ করেছি, আমাদের জীবন গেলেও আমরা অন্যায়ের সাপোর্ট দিতে পারি না, পারি না, পারি না। বলেন ঠিক কিনা? বাদশাহ হারুন আর রশিদের এমন একজন লোক ছিলেন, আমরা অনেকেই জানি পাগল, বাহালুল পাগল। পাইক পিয়াদার এমপি মিনিস্টার বলল, ও বাদশাহ হারুন আর রশিদ, আপনার এই রাজ দরবারে এমন একজন পাগল আছে, যার নাম হলো বাহালুল পাগল। এই পাগলটা এমনভাবে উৎপাত করে, এমনভাবে বিরক্ত করে, এই পাগলটাকে এই রাজ দরবার থেকে, রাজ্য থেকে বিতাড়িত করতে হবে। বাদশাহ হারুন আর রশিদ ডেকে বলে, ও মন্ত্রী, মিনিস্টার, এমপি, ও পাইক পিয়াদেরা, কেমন করে আমি হারুন আর রশিদকে বাইরে পাঠাইয়া দেই? কারণ আমি জানি হারুন আর রশিদ যত খারাপ হোক না কেন, আমার মনে হয় ও হলো আল্লাহর পাগল। দেখেন বর্তমান যুগের সঙ্গে মিলাইয়া নেন, বর্তমান যুগে আছে যারা কোরআনের কথা বলে, রাসূলের আদর্শের কথা বলে, এই জমানায় তাদেরও কিন্তু পাগল বলে আখ্যায়িত করে, বলেন ঠিক কি না? বাদশাহ হারুন আর রশিদ যখন ডাকলেন, ডেকে বললেন, ও বাহালুল, তোমাকে এই রাজ থেকে চলে যেতে হবে, রাজদরবার থেকে বেরিয়ে যেতে হবে। সাথে সাথে বাহালুল চোখের পানি ফেলে বলল, বাদশাহ জি, কি অপরাধ আমি করেছি গো বাদশাহ, যার জন্য আমাকে রাজ দরবার থেকে আপনি বিতাড়িত করবেন? বাহালুল পাগলের চোখের পানি দেখে রাজা মশাই চোখে পানি এসে গিয়েছে, বলে, বাহালুল, এই রাজদরবার থেকে যেভাবে হোক তোমাকে যাওয়া লাগবে। একটা পরিকল্পনা করে বাদশাহ হারুন আর রশিদ একটা লাঠি দিয়ে দিলেন। ও বাহালুল শোনো, এই লাঠিটা তোমার কাছে দিয়ে দিলাম, এই লাঠিটা নিয়ে তুমি আমার রাজ্য থেকে বাইরে বেরিয়ে যাবে। যতদিন পর্যন্ত তোমার চাইতে বড় পাগল পৃথিবীর বুকে খুঁজে পাবে না, ততদিন পর্যন্ত রাজদরবারে আসবে না। এমন একটা পাগল খুঁজে বের করতে হবে যে হলো প্রকৃত পাগল, তোমার চাইতে পাগল এই পৃথিবীতে তার চাইতে বড় পাগল আর হবে না। এমন পাগল যদি কোনোদিন খুঁজে পাও, তাহলেই এই রাজদরবারে তুমি ঢুকতে পারবে।
তাছাড়া এই রাজ দরবারে আর ঢুকতে পারবে না। বাহলুল চোখের পানি ফেলে কাঁদতে কাঁদতে রাজদরবার থেকে বেরিয়ে চলে গেলেন। বাহলুল পাগল যখন চলে গিয়েছেন, এই বাহলুল এক দুই বছর নয়, সাড়ে চার বছর পরে আবার রাজদরবারে ফিরে এসেছেন। এমপি মন্ত্রী মিনিস্টার পাইক পেয়াদার সামনে এসে বলেন, ও মন্ত্রী মশাইরা, আমি একটু রাজা মশাইয়ের সঙ্গে দেখা করতে চাই। বাহলুলের কথা শুনে আরো খেপে গেলেন, কেন দেখা করবো? বলে আমি দেখা না করে যাব না। যখন নাসর হয়ে গেলেন, বলে ঠিক আছে। একজন লোক চলে গেলেন বাদশার দরবারে, বলে বাদশাহ জি, বাহলুল আবার চলে এসেছে আপনার সঙ্গে দেখা করার জন্য। বলে ঠিক আছে, তাকে আমার কাছে পাঠিয়ে দাও। বাদশার কাছে পাঠানো হলো। বাহলুল রাজামশাই রুমের ভিতরে ঢুকে গেলেন। দেখেন রাজা শয্যাশায়ী। বললেন, রাজামশাই কেমন আছেন? রাজামশাই বলল, বাহলুল তুমি এসেছো, তোমার সঙ্গে সঙ্গী কই? আমি না বলেছি সেই দিন রাজদরবারে প্রবেশ করবে যেদিন তোমার চাইতে বড় পাগল পৃথিবীর ভিতরে খুঁজে পাবে। বাহলুল বলল, রাজামশাই সে পাগল আছে, আমার সামনে আছে, আপনার সামনে আছে, কোন উপস্থাপন করব। তার আগে একটা কথা আপনার বলা লাগবে। ও বাদশাহজি, আপনি কেন বিছানায় শুয়ে আছেন? বাহলুলের কথা শুনে রাজামশাই, সেই বাহলুল পাগল রাজদরবারে ঢুকে বললেন যে রাজামশাই, আপনি মৃত্যুসজ্জায় সজ্জিত বলছেন, কেমন অবস্থা এখন? বলছে আমি আর পৃথিবীতে বাঁচতে পারবো না, আমার দমটা মনে হয় বেরিয়ে আসবে এমন ভাব। কত কতদিন বাঁচতে পারেন আপনার মনে হয়? বলছে এখনই এই মুহূর্তে মারা যেতে পারি। সাথে সাথে বলেছিল, রাজামশাই গতকালকে কিসের মিটিং করলেন আপনি, কিসের জন্য গোল টেবিল বৈঠকের আহ্বান করলেন? বলছিল আমার রাজদরবারটা আমি মরণের পরে মৃত্যুর পরে অন্য লোকের কাছে যাতে না যায়, আমার অরেশরা যাতে খুঁজে পাই, এই কারণেই আমি এখানে গোলটেবিল বৈঠকে বসিয়ে আমি নিশ্চিত করে নিয়েছি যে আমার রাজদরবারটা আমি মরণের পরে যেন আমার অরেশরা পায়। সাথে সাথে হারুন আর রশিদ বাদশাকে বলেছিল, বাহালুল পাগল বাদশাজি, আপনি বলছেন আপনার মৃত্যুর গ্যারান্টি নেই, যে কোনো মুহূর্তে আপনি গহীন কবরে চলে যেতে পারেন, এখনও পর্যন্ত আপনি মিটিং মিছিল, আপনি গোলটেবিল বৈঠকের আহ্বান করছেন, একবার কি কখনো ভেবেছেন কবরের ভিতরে গেলে আপনার কোথায় থাকতে হবে, কিভাবে থাকতে হবে? বাদশাজি আমাকে ক্ষমা করবেন, এই পৃথিবীর ভিতরে আমি লক্ষ্য করে দেখলাম সমস্ত আপনার রাজ দরবার, আপনার রাজ্যে ঘুরে ঘুরে দেখলাম আপনার চাইতে বড় পাগল নির্বোধ বোকা আমি আর এই পৃথিবীতে পাই নাই। আপনার লাঠিটা আপনি প্রাপ্য, কারণ আপনি যদি পাগল না হতেন, পৃথিবীর বড় পাগল না হলে আপনি মৃত্যুসজ্জায় সজ্জিত আজ পনেরো দিন, তারপরে গতকালকে মিটিং করেছেন শুধু রাজ দরবারের জন্য।
বাদশাহ হারুন আর রশিদ অবাক হয়ে গেলেন, আস্তে আস্তে করে বলেন, একটু কাছে আসো, আমাকে একটু ঘাড় ধরে তুলে দাও। একটু উঠানো হলো, বুকে জড়ায় ধরলে, বললো, আমাকে তুমি ক্ষমা করো, তোমাকে আমি জানতাম পাগল, কিন্তু আসলে তুমি পাগল না, তুমি হলো আল্লাহর পাগল আর আমি হলো দুনিয়ার পাগল। আজ থেকে এই মুহূর্তে তওবা করলাম, রব্বুকুম আলামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। খাঁটি দিলে আমি তওবা করে নিচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেন ক্ষমা করে, আমাকে যেন কবরের জিন্দিগিটা সুখের করে। বাহলুল, আর কখনো তোমাকে পাগল বলে আখ্যায়িত করবো না, আমাকে তুমি ক্ষমা করে দাও। অথচ আমরা কিন্তু সেই অগরে চলে বেড়াচ্ছি, বলেন ঠিক কিনা? লক্ষ কোটি টাকা আছে, টাকার জন্য ছুটে বেড়াচ্ছি, যেটা আমাদের কবরে যাবে না, ঠিক না? আমার ভাইরা, ইসলামের উজ্জীবিত পিরান হতে হবে। তাহলে আপনি আমি প্রথম থেকেই কিন্তু আমি যে ব্রিফিংটা দেওয়ার চেষ্টা করেছি রাসূলের জীবনী নিয়ে, একদম মানে আমি যতটুকু কথা তাই একশো ভাগের এক ভাগ এখনো যায়নি। রাসূল কি করেছেন আমাদের জন্যে, স্তব্ধ হয়ে যাওয়ার মতো কিছু কিছু জিনিস আমরা আসলে জানি না, আমিও জানতাম না। এই লেভেলে ঢোকার পর থেকেই আল্লাহ রাব্বুল আলামিন জানার তৌফিক দিয়েছেন। আমার ভাইরা, আমি আর দীর্ঘায়িত করবো না, আমার দুইটা কথা। কাল কিয়ামতের ময়দান, কঠিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। মসজিদগুলোকে বলবে মসজিদ, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিবেন চলে যাও, মক্কা শরীফের সঙ্গে মিশে যাও। এমন সময় মসজিদগুলো থমকে দাঁড়িয়ে বলবেন, আল্লাহ আমি তো যেতে পারি না। কেন যেতে পারো না? যে বান্দাগুলো আমার মসজিদ আমার ভিতরে নামাজ আদায় করেছে, যে বান্দাগুলো আমি মসজিদ আমার খেদমত করেছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে, হেকমত দিয়ে, পরামর্শ দিয়ে অসংখ্য মানুষ মসজিদের খেদমত করে, বলেন ঠিক কিনা? যত সময় পর্যন্ত এই মসজিদের সোয়ার হিসাবে ওই সমস্ত বান্দাদেরকে আপনি ঢুকায় না দেবেন, সোয়ার হিসাবে আমি যত সময় না পাবো তত সময় আমি মসজিদ মক্কা শরীফের সঙ্গে মিলিত হব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কোন বান্দাগুলো তোমার ভিতরে নামাজ আদায় করেছে, কারা টাকা দিয়েছে, কারা সময় দিয়েছে, কারা পরামর্শ দিয়েছে, লোকগুলো ঢুকায় নাও। জোরে বলো সুবহানাল্লাহ। এই কঠিন হাসরের ময়দান, যে কথা বললাম আমি একটু আগে, যে সূর্য এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস, বারোটি সূর্য আপনার আমার মাথার উপরে আসবে। ওই কঠিন হাসরের ময়দান থেকে আমরা নাজাত পাওয়ার জন্য কে কে মন থেকে আরাধনা করছে, আল্লাহ ওই দিন যেন ডাইন হাতে আমল নামাটা পেয়ে আর সে আজিমের সেহার নিচে আমরা থেকে জান্নাতে যেতে চাই, দুই হাত উঁচু করে একটু দেখান তো কারা চাই? নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ এই সমস্ত হাতগুলো তুমি ক্যামেরা দ্বারা ক্যামেরা বন্দি করে কালকে মসজিদের জন্য কবুল এবং মঞ্জুর করে নিও।